বাঁকুড়ার স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে এই মুহূর্তে বাঁকুড়ার সাধারণ মানুষের কাছে অন্যতম ভরসার নাম জীবন সুরক্ষা হাসপাতাল। মঙ্গলবার এই বেসরকারি হাসপাতালে অত্যাধুনিক এমআরআই, নিউরোসার্জারি ও ওপেন হার্ট সার্জারি, অ্যাঞ্জিওগ্রাফি সহ অন্যান্য পরিষেবার সূচনা হল। সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী কৃত্তিবাসানন্দ মহারাজ। জীবন সুরক্ষা হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, দু হাজার পাঁচ সালে একটি ভাড়া বাড়িতে মাত্র কুড়িটি বেড নিয়ে এই হাসপাতালের পথ চলা শুরু।
দু হাজার পাঁচ সালে আমাদের পথ চলা।
বর্তমানে বাঁকুড়া ছাতনা রোডের ওপর শহরের কাটজুড়িডাঙ্গা থেকে ঢিলছোড়া দূরত্বে নিজস্ব দুশো ষাট বেড সহ অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে। এদিন সুপার স্পেশালিটি হাসপাতালে যে ধরনের পরিকাঠামো প্রয়োজন সবকিছুই রয়েছে বলে তারা জানিয়েছেন। উল্লেখ্য, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে সুপার স্পেশালিটি ব্লক তৈরি ও যন্ত্রপাতি এসে পৌঁছালেও এখনও তা চালু হয়নি। ফলে সাধারণ মানুষের এখন অন্যতম ভরসার জায়গা এই বেসরকারি হাসপাতালগুলি। সেই জায়গায় জীবন সুরক্ষা হাসপাতালের আধুনিকীকরণে অনেকেরই সুবিধে হবে। জরুরি প্রয়োজনে দুর্গাপুর, কলকাতা বা ভিন রাজ্যে ছুটতে হবে না বলেই অনেকেই মনে করছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
প্রথম হচ্ছে মানব সম্পদের দরকার, জনবল, আর তারপরে অর্থবল, এ দুটো বলের দরকার, আর হৃদয়ের বল। হৃদয়বান মানুষই বড় কিছু করতে পারে, বড় মনের মানুষই কিছু করতে পারে। হৃদয়, মন, হাত, এগুলো যখন তিনটের সমন্বয় হবে তখনই একটা মস্ত বড় মহত্বপূর্ণ কিছু কাজ করতে পারে মানব সভ্যতার জন্য। মানুষ হচ্ছে আমাদের সবচেয়ে পৃথিবীর মূল্যবান বস্তু। তাকে আমাদের রামকৃষ্ণ মিশন থেকে সর্বভারতীয় স্তরে, এখন আন্তর্জাতিক স্তরে মানুষকে শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ভাবা হয়েছে। মানব সম্পদ উন্নয়ন আপনারা হয়তো আগে শুনেছেন, যারা পুনর পুরনোরা তারা জানবেন। দিল্লিতে কেন্দ্রে একটা শিক্ষা দপ্তর ছিল, এখন কিন্তু তার নাম হয়ে গেছে মানব সম্পদ উন্নয়ন দপ্তর। এখন আর শিক্ষা দপ্তর নেই। তা শোনা যায় শিক্ষামন্ত্রী, কিন্তু তিনি মানব সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী।
এটি হচ্ছে রামকৃষ্ণ মিশনের প্রস্তাব। শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি কেন্দ্র সরকারকে প্রপোজাল পাঠিয়েছিলেন। শিক্ষা, শিক্ষা, শিক্ষা। আরে শিক্ষা কার জন্যে? মানুষের জন্য। মানুষের উন্নতি হবে। মানুষের উন্নতি করতে গেলে তাহলে একটা মান, পৃথিবীতে একটা সম্পদ, মূল্যবান সম্পদ, সে হচ্ছে মানুষ। সেই জন্য সেই শিক্ষা হবে মানব সম্পদের বিকাশ ঘটানো, যেটা স্বামীজি বলছেন যে education is the manifestation of perfection already in man. বাইরে থেকে আসে না, আমাদের ভেতরে তা আছে। সেটা হচ্ছে কি না, তার প্রকাশ, তার বিকাশ, এটাই হচ্ছে শিক্ষা। আর যখনই বলছেন যে রিলিজিয়ন, যে ধর্ম, এটা কি না আমাদের ভেতরে যে দেবত্ব আছে তার প্রকাশ। দেবত্বের প্রকাশ ধর্ম, আর পূর্ণতার প্রকাশ শিক্ষা। পূর্ণতা অর্থাৎ পারফেকশন। আমাদের কাজকর্ম যত পারফেকশনের দিকে যাবে, তত সেক্ষেত্রে উন্নত শিক্ষার পরিচয়।
দু হাজার পাঁচ সালে আমাদের পথ চলা শুরু হয়েছে।
নেওয়া হতেই পারে, ওরা তখন রিকোয়েস্ট আপনাকে অনেকে অনেকে এবং যে এই যে এটা নিজের অ্যাড্রেসে যদি থাকে একবার দেখে।
দু হাজার পাঁচ সালে আমরা একটা বাড়ি ভাড়া করে একটা বাড়ি ভাড়ার বাড়িতে আমরা জীবন সুরক্ষা শুরু করি। কুড়িটি বেড নিয়ে আমরা করেছিলাম শুরু। আজকে জীবন সুরক্ষার দুশো ষাট বেড আছে। আর পরিষেবা যদি বলতে হয়, একটা কুড়ি বেডের হসপিটাল, তাতে যে ধরনের পরিষেবা হওয়া উচিত, তো আপনি সেটা বুঝতেই পারছেন, আপনারা বুঝতে পারছেন যে পরিষেবা সেরকমই ছিল। কিন্তু আজকে আমাদের এই দু হাজার চব্বিশ সালে যে আমরা একটা হাসপাতালে যে ধরনের পরিষেবা লাগে, একটা সুপার স্পেশালিটি হসপিটালে যে ধরনের পরিষেবা লাগে, আমাদের জীবন সুরক্ষা হাসপাতালে সব ধরনের পরিষেবা আমরা আজকে দিতে পারছি।
আজকে মূলত কি কি পরিষেবা এখানে শুরু হতে চলেছে?
আজকে নতুন করে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এমআরআই ছিল না, এবং এটা প্রাইভেট, এটা হসপিটাল ছাড়া ওয়ান পয়েন্ট ফাইভ টেসলারের যে মেশিনে এমআরআই করা হয়, এই ধরনের মেশিন প্রাইভেটে ছিল না। এটা আমরা নতুন করে নিয়েছি। এবং আমরা এখানে যে এত অ্যাক্সিডেন্ট হয়ে যায়, নিউরো সার্জারি, নিউরো সার্জারির কোনো ধরনের কিছু ছিল না, আমরা এটাতে নিউরো সার্জারি আজ থেকে শুরু করলাম। এবং সিটিভিএস সার্জারি, যেটা আপনার ওই বাইপাস সার্জারি বলে, ওপেন হার্ট বাইপাস সার্জারি, এই সার্জারি আমরা চালু করলাম। এবং ক্যাথ ল্যাব মেশিন দিয়ে যেটা হার্টে স্টেন্ট লাগানো হয়, হ্যাঁ, সেই স্টেন্ট লাগানোর ব্যবস্থাও আমরা করেছি, যেটাকে ওই এনজিওপ্লাস্টি বলে, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি। বাকি গ্যাস্ট্রো ফ্যাস্ট্রো এগুলো তো আমাদের আগের থেকেই ছিল, এগুলো নতুন করে করলাম। আমরা বড় করে ডায়ালিসিস করেছি। আমরা ডায়ালিসিস পজিটিভ নেগেটিভ মিলে আমাদের ষোলো বেডের ডায়ালিসিস হয়েছে। আমরা পরিষেবাটাকে আরও অনেক মানে বাড়িয়েছি। চেষ্টা করছি যেন প্রতিটি মানুষ অন্তত একটা এখানে চিকিৎসা পায়। আগে হার্টের জন্যে বাঁকুড়ার মানুষ চিকিৎসা না পেয়ে মারা যেত, সেই পরিষেবাটুকু যদি আমরা দিতে পারি, সেই প্রচেষ্টা আমাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।